আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর কে Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আলোচনা করব মূলত আপনার সরকারি চাকরি প্রাথমিক বিদ্যালয়ে যে সরকারি শিক্ষক পদ আছে সেই পদ নিয়ে আলোচনা করব। তো দেখুন, এখানে আপনার বলা আছে যে চল্লিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগে আসছে বিজ্ঞপ্তি। দেখুন, আপনার এই বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হবে এবং এই বিষয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার আগে কয়েকটি সুযোগ সুবিধা বা সুসংবাদ আছে। সেই সুসংবাদটি হচ্ছে আপনার সবাই ইতিমধ্যে জেনে গেছেন। তো আমি সেই সুসংবাদটি পড়ে বলি। আপনার এখানে দেখুন, পদোন্নতি পাবেন তিরিশ হাজার সহকারী শিক্ষক। এখানে আপনার তিরিশ হাজার সহকারী শিক্ষক তারা হচ্ছে প্রধান শিক্ষক পদে পদোন্নতি পাবেন। তো আপনার পদোন্নতি যারা পাবেন, সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক হবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে তিরিশ হাজার আপনার পদ অলরেডি ফাঁকা হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে বাতিল হতে পারে, বাতিল হতে পারে না। দেখুন, বাতিল অলরেডি আপনার পশু কোটা কিন্তু বাতিল হয়ে গেছে, নারী কোটা বাতিল হয়ে গেছে অলরেডি। আপনার যে সাত পার্সেন্ট কোটা এবং তিরানব্বই পার্সেন্ট মেধা সেটা কিন্তু মেধা সেটাই কিন্তু বাস্তবায়িত বাস্তবায়ন হবে। তো এখানে যে আপনার যে প্রায় আপনার চল্লিশ হাজার বা চল্লিশ হাজারের মতো একটি সার্কুলার প্রকাশিত হবে। তো মূলত এই সার্কুলারটি কবে প্রকাশিত হবে? তো দেখুন, এই সার্কুলার যে কবে প্রকাশিত হবে এটি কিন্তু একমাত্র অথরিটি ভালো জানে। আপনার যারা ডিপি এর অথরিটি মানে পড়ে আছে তারা একমাত্র ভালো জানে তারা কবে সার্কুলার প্রকাশিত দেবে বা কবে সার্কুলার প্রকাশিত হতে পারে। তবে আনুমানিক বা অনুমান অনুমান করা যাচ্ছে যে আপনার প্রাথমিকের যে পদ, সরকারি শিক্ষক যে পদটি, সেই পদের সার্কুলার আপনার আগামী আগস্ট মাসে হওয়ার সম্ভাবনা আছে। সেপ্টেম্বর বা আগস্ট এই এই মাসের ভেতরে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা যারা সরকারি প্রাথমিক সরকারি শিক্ষক নিয়োগ পদের বা নিয়োগের জন্য অপেক্ষাকৃত আছেন তারা আপনার এখন থেকে প্রস্তুতি নিতে পারেন, কারণ আপনি যত ভালো প্রস্তুতি নিতে পারবেন তত আপনি চাকরির দিকে এগিয়ে থাকবেন। তো দেখুন, আপনার বিশাল বড় একটি সার্কুলার প্রকাশিত হবে। এত বড় সার্কুলার কিন্তু বাংলাদেশের ইতিহাসে আর কখন প্রকাশিত হবে না, এটাই সবাই ধারণা করতেছে। তো আপনারা এখন থেকে সেভাবে নিজেকে তৈরি করুন। আর যদি আমার এই চ্যানেলে মূলত সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও এই সব ধরনের সরকারি চাকরি রিলেটেড সমস্ত ভিডিও আপনারা পান, সে বিষয়ে আলোচনা করব। তো আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।